এই সময় প্রত্যেকের বাড়িতেই সর্দি জ্বরটা লেগেই আছে। আমারও একটু সর্দি জ্বর হয়েছে, মুখটায় কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। বল ভাবলাম একটু ঝাল ঝাল বড়া বানিয়ে খাই। মেয়ে বললো, মা মাছের তেল আছে, সেই দিয়েই বানাও। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটা দেখার জন্য অনুরোধ। চালের ডালে মাছের তেলের বড়া, মুসুর ডাল ও চাল সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চাল ডালটা মিক্সিতে বেটে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারবেন। শরীরটা খারাপ বলে আমি আর মিক্সি শিলে বাটলাম না। কয়েক কোয়া রসুন দিয়ে বেটে নেব। সমস্ত ব্যাটারটা বাটিতে ঢেলে নিয়ে মাছের তেলগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর মুসুর ডালের ব্যাটারের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে দিয়ে বেশ ভালো করে সামান্য জোয়ানও দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে মেখে নেবো। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। সর্দি জ্বর মুখে এই বড়া খেতে এত ভালো লাগছিল খেতে, তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। প্রথমে আমি নুন দিইনি, সব কিছু দিয়েছি, লক্ষ্য করেছো। নুনটা একদম ভাজার ঠিক আগের মুহূর্তে দিয়ে ভালো করে আবার মেখে নিয়ে ছোট ছোট টুকরো করে মাছের তেলটাকে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে আস্তে আস্তে অল্প তেল দেবে ফ্রাই প্যানে। তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি গরম করার জন্যে। এরকম করে দেখো, হাতের দিকে লক্ষ্য করে মুসুর ডালের মধ্যে চুবিয়ে ধিমে আছে সমস্ত বড়াগুলোকে ছেড়ে দেব। তেলটা কম দেবে, এই মাছের তেলটা যদি ভালো হয়, ভালো মাছের তেল হলে প্রচুর পরিমাণে তেল বেরোবে। সমস্ত বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা আছে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না লাল হচ্ছে এইভাবেই ভেজে নেব। দেখো লাল হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এই রেসিপিটা আমি ইন্টারনেট দেখে শিখেছি, সর্দি জ্বর মুখে, তাই একবার বানিয়ে খেয়ে দেখলাম কেমন হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। আরও কিছুটা ব্যাটার আছে, সেই ব্যাটারের মধ্যে সমস্ত মাছের তেলটা দিয়ে ছোট ছোট বড়া আকারে গড়ে গড়ে নেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়ে নামিয়ে দেখো, একটা নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ভিতরটা কতটা ভালো হয়েছে। গ্যাসের ফ্লেমটা বেশিক্ষণ বাড়াবে না, তাহলে ভিতরটা কুক হবে না ভালো করে। নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। নিজেও একটা খেয়ে নিয়ে সর্দি জ্বর মুখে দারুণ হয়েছিল খেতে, তোমরাও একবার বানিয়ে দেখো। ধন্যবাদ।